মঙ্গলবার সকালে Coochbehar রাসমেলা মাঠে রাজবংশী এমপ্লয়িজ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে মহারাজা বিশ্বসিংহের জন্মতিথিতে পূজিত হচ্ছেন মাসান দেবতা। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Coochbehar পুরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ, উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের চেয়ারম্যান পার্থপ্রতিম রায়, তৃণমূল কংগ্রেসের Coochbehar জেলার চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন, বিজেপি নেতা দিব্যনাথ বর্মন সহ অন্যান্য অতিথিরা। এদিন ঘটা করে সারাদিন ব্যাপী ওই মাসান দেবতার পুজো হয় বলে জানান সংস্থার সদস্যরা। এরপর প্রসাদ বিতরণের মধ্য দিয়ে এই পুজোর সমাপ্তি ঘটে। এদিনের এই অনুষ্ঠান নিয়ে কি জানিয়েছেন রাজবংশী এমপ্লয়িজ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদক রতন বর্মা, শুনুন।
বিষয় রয়েছে।
আজকে রাসমেলার মাঠে মাসান পুজো হচ্ছে, উপলক্ষ বেসমা সংক্রান্তি, যেটা নেপালে শিরুয়া নামে প্রচলিত, আসামে বিশুয়া নামে প্রচলিত। এই যে বিশুয়া, বেসমা, শিরুয়া একই উৎসব চৈত্র সংক্রান্তির দিন পালন করা হয়। আমরা ভোট থাকার কারণে এইবার আমরা সেই চৈত্র সংক্রান্তিতে আমরা করতে পারিনি, এবার আমরা বৈশাখ সংক্রান্তিতে করছি। এবং এই দিন উপলক্ষে যেহেতু চৈত্র সংক্রান্তিতে কোচ রাজবংশের প্রতিষ্ঠাতা মহারাজা বিশ্ব সিংহের উপজন দিন, জন্মতিথি, সেটাও আমরা এখানে পালন করছি। সাথে মাসান পুজো করছি। মাসান পুজোর মধ্য দিয়ে আমরা বিশ্ব ভ্রাতৃত্ববোধ, সৌভ্রাতৃত্ববোধের একটা আমরা বার্তা দিতে চাই সবার মাধ্যমে, আপনাদের মাধ্যমে। প্রত্যেকের প্রতি প্রত্যেকের যে সম্মান বোধ সেটা জাগরিত হোক, সবাই যাতে আমরা সহাবস্থানের মধ্য দিয়ে, বন্ধুত্বপূর্ণ সহাবস্থানের মধ্য দিয়ে সমাজের সামাজিক অগ্রগতি, সার্বিক অগ্রগতি আমরা করতে পারি, সেই বার্তা আমরা দিতে চাই। সাথে সাথে মাসান সংস্কৃতি, রাজবংশী জনজাতির সাথে যুক্ত বিভিন্ন সংস্কৃতি ক্রমশ হারিয়ে যাচ্ছে, সেগুলোকে সংরক্ষণ করা, প্রচার করা, প্রসার করা, এই উদ্দেশ্যেই আমাদের আজকে রাসমেলার ঐতিহাসিক মাঠে এই উদ্যোগ। আপনারা সবাই থাকবেন, সবাই অংশগ্রহণ করবেন। মাসান বাবার পুজোর প্রসাদ রয়েছে, এক কুইন্টাল চিরা রয়েছে, এক কুইন্টাল দই রয়েছে, প্রচুর পরিমাণে আটিয়া কলা রয়েছে। মাসান বাবার যে প্রধান প্রসাদ সেটা আপনারা সবাই নেবেন, সবাই থাকবেন। সবাইকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম Ratan Barma, Rajbanshi employees welfare association.
এই বিষয়ে Coochbehar পুরসভার পুরপিতা রবীন্দ্রনাথ ঘোষ কি বলেছেন শুনে নেওয়া যাক।
প্রথম এই উদ্যোগ Coochbehar শহরের প্রাণকেন্দ্র রাজা মহারাজাদের স্মৃতি বিজড়িত ঐতিহাসিক এই রাসমেলার প্রাঙ্গণে Coochbehar রাজবংশী এমপ্লয়িজ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে এই মাসান পূজা হচ্ছে। তো আমরা ছোটবেলায় এটা দেখেছি, তখন এত ডাক্তার, এত ওষুধের দোকান, এত ওষুধ বিসুখ ওষুধ বিসুখ ছিল না, স্পেশালিস্ট ডাক্তারও ছিল না। তখন জ্বর জারি কোনো অসুখ বিসুখ হলে বৈদ্য আসতো বাড়িতে। বৈদ্যরা বলতেন যে মাসান ধরছে, মাসানে পূজা করতে হবে। তো তখন বাবা মারা আয়োজন করতো, দই, চিরা, আটিয়া কলা, নতুন গুড় দিয়ে পূজা দিত।
কাকতালীয় হলেও দেখা যেত যে দুই একদিনের মধ্যে জ্বর জারি অসুখ বিসুখ সেরে যেত। অর্থাৎ ঠাকুর মাসানের প্রতি মানুষের যে একটা বিশ্বাস, সে বিশ্বাসটা রয়েছে। এতদিন তো গ্রামে গঞ্জে এই মাসান পূজার হয়ে আসতো, কোনো নদীর ধারে, বিলের ধারে, কোনো জঙ্গলের ধারে হয়ে আসতো। সম্ভবত দু হাজার সাত সালে আমি প্রথম বারোকোদালিতে আমি মাসান পূজার উদ্যোগ নিই স্থানীয় লোকজনদের সঙ্গে নিয়ে, এবং উদ্বোধনও করি আমি সেখানটা। এখন সেদিন থেকে এখনো চলে আসে, ছয় সাল কি সাত সাল হবে আমার ঠিক সালটা মনে নেই। এবং জেলার বিভিন্ন প্রান্তে কিন্তু আজ ওই মাসান পূজাটা হয়ে আসে। যেমন আপনার এদিকে তুফানগঞ্জে রতনরা একটা করে ওখানে, এরকমই বিভিন্ন জায়গায় মাথা ভাঙাতে হয়, বিভিন্ন জায়গায় হয়ে আসে। তো আজকের এই দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিনও বটে, কারণ মহারাজা বিশ্বসিংহের আজকে পবিত্র জন্মতিথি। এই জন্মতিথিতে মহারাজাদেরই স্থাপিত এই রাসমেলার মাঠে ঠাকুর যে আমাদের মাসান পূজা, মাসান দেবের পূজাটা হচ্ছে। এমনি শোনা যায়, লোকমুখে শোনা যায় যে
কোচবিহারের মাসান পুজোর আয়োজন প্রত্যক্ষ করে প্রিয়া সাহার রিপোর্ট, Times fourteen Bangla. সাহার রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.